Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন। কেউ আমরা একটু বাইরে যাচ্ছি, কোথায় যাই সেটা আমাদের সাথেই থাকেন, তাহলে দেখতে পারবেন। তো আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। এই দিনে কি বলে আমাদের এই ভাষার জন্য প্রথম যেই রক্ত ঝরা বলতে পারেন সেটা সেই দিন আর কি। তো আজকে আমি শহীদ মিনারে ফুল দেওয়া হয়নি, বাট আজকে আমি এমন একটা জায়গায় যাব যেটা আমাদের ভালো লাগবে আশা করি। তো যাচ্ছি একুশে ফেব্রুয়ারি যেহেতু, এই যে আমরা কিন্তু চলেও এসেছি। এইখানে আপনার ঢুকতে হলে আগে প্রথম এখানে আসতে হবে। এখানে এসে খাবার অর্ডার দিলে আপনার একজন এন্ট্রি হচ্ছে তিনশো টাকা। যদি আপনি খাবার দুজনের খাবার আপনার ধরেন বারোশো টাকা, তো বারোশো টাকার মতো যদি আমি একটা খাবার নিই তাহলে আমার খাবার পাবো, তখন আবার আবার এন্ট্রিটা ফ্রি হয়ে যাবে। মানে বারোশো টাকার খাবার নিলে এন্ট্রি ফ্রি, মানে এরকম একটা আর কি। তো আমরা তিনজন আছি, তো আমরা খাবার অর্ডার দিচ্ছি আর কি। তো দুইজনের হচ্ছে বারোশো টাকা আর একজনের ছয়শো টাকা, মোট আঠারোশো আঠারোশো টাকা দিয়ে আমরা হচ্ছে আপনার ভিতরে প্রবেশ করলাম। আমার তো মনে হয় নয়শো টাকাতে প্রবেশ করলেই ভালো হতো। যাই হোক, আমরা প্রবেশ করলাম। এই যে এই যে কি বলে এটা, এই প্লেসটার নাম হচ্ছে ঠিকানা। তো আমরা এখানে প্রবেশ করলাম। এখানে একটা মজার জিনিস, সেটা হচ্ছে অরিজিনাল যেই ফুল, কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার না, অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে সব কিছু, মানে এতটা মুগ্ধ হয়েছি, মানে এই ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি ঠিক বলতে পারবো না, বাট যেহেতু আমার ফোনটা অত হাই কোয়ালিটির কোনো ফোন না, নর্মাল একটা ফোন, বাট বাস্তবে সত্যি অসাধারণ। যেখানেই তাকাচ্ছি সেখানেই শুধু ফুল আর ফুল, ফুলের রাস মানে রাজপ্রাসাদ বলতে পারেন। মানে এত মুগ্ধ হয়েছি। আর লাইটের যে একটা খেলা, তাতে বিভিন্ন রকমের কালার আসছে, তখন একদম চোখটা জুড়িয়ে যাচ্ছে। আমার তো খুবই ভালো লেগেছে। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতেরই রক্ত, হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। মানে জায়গাটা এত মুগ্ধ। আর যেহেতু আজকে একুশ তারিখ ভাষার মাস, তো এখানে কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে বাংলা বর্ণমালা দিয়ে। এবং এখানে কিন্তু অনেক বড়, মানে ফ্লাওয়ার দিয়ে অনেক বড় শহীদ মিনারের আকৃতি দেওয়া হয়েছে, মানে অসাধারণ, খুবই ভালো লেগেছে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে না কি গো, চিনতে না কি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড়তলির মরণ চূড়ায় ঝাঁপ দিয়ে যে ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারই ভগ্নী। প্রভাত ফেরি প্রভা প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। কবিতাটা আবৃত্তি করলাম, জানি না কেমন হয়েছে, ক্ষমা করে দিবেন যদি ভুল হয়ে যায়। আর আমি এখন এই যে ফুলের ঘরে প্রবেশ করলাম দেখতে দেখতে, এবং এতটা ভালো লাগছে আমি আপনাদের কি বলবো।
এখানে একটু বসেন। ওয়াও, এইদিকে তাকাও, আম্মু দিকে একটু তাকাও, আম্মু দিকে তাকাও। পোকা বাবা, ফুলের বাগানে তো একটু পোকা থাকবে।
এটা কি পোকা?
এটা ফুলে, ফুল না, ফুলের জন্য আসছে, বুঝছো?
কি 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 পোকা?
কি পোকা সেটা তো আমিও জানি না বাবা, ফুল পোকা এটার নাম।
এগুলো এখানে দাঁড়াবে কোথায়?
পুরো একটা ফুল বাগানে চলে এসেছি না বাবা?
এই ঠিকানা হাউস রিসোর্টে এসে খুবই ভালো লেগেছে, বাট যাই হোক খুব ভালো লেগেছে। বাট এই যে এন্ট্রিতে একটু প্রবলেম হয়ে গেছে, অনেকেই বুঝতে পারিনি খাবার অর্ডার দিতে হবে, না হলে টিকিট কাটতে হবে তিনশো টাকা করে। অনেকেই দেখা গেলো চলে গিয়েছে, আর যারা খুব শখ করে এসেছে তারা তো অবশ্যই এটার মধ্যে যাবে। বাট এটা আসলে দেখতে অনেক সুন্দর, ঢুকতে খুবই এক্সপেন্সিভ হতে পারে অনেকের জন্য, বাট জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজিয়েছে। এবং দেখেন কত মানুষ এসেছে। আমি একটু পরপর আবরারের পাপাকে হারিয়ে ফেলছি, কারণ সে কোথায় যেন হারিয়ে যাচ্ছে মাঝে মাঝে, তারও কিছু এই তো।
আসলে খুবই ভালো লাগছে ঢাকার ভিতরে এমন একটা সুন্দর প্লেস, এখানে এসে যে কারো ভালো লাগবে, যে কারো ভালো লাগবে। আমাদের বাংলাদেশে যে এত সুন্দর মানে কোনো একটা রিসোর্ট হতে পারে, সেটা হচ্ছে পুরো অরিজিনাল ফ্লাওয়ার, মানে অনন্য এই যে ঠিকানা, মানে যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল দেখতে পারবেন, ফুল দিয়ে ডেকোরেশন করা সব কিছু। তো আমরা একটু সেলফি তুলতে চাই, কিন্তু এদিকে আবার কি হয়েছে, আবরারের আবরার বাবুকে নিয়ে ওর চাচুরা কোথায় যেন চলে গেছে, আর আমরা দুজন হারিয়ে গিয়েছিলাম একা একা। তো একটু ঘোরাঘুরি করলাম। তো আবরারের বাবা বলতেছিল যে বাবু কোথায় গেল, তো ফোন করে আসলে বুঝতে পারছিলাম না যে বাবুরা কোথায় আছে। তো আমরা মানে আবরারের বাবা শুধু ফোন দিচ্ছিল যে আপনারা কোথায় আছেন, আমরা লোকেশনটা আসলে খুঁজে পাচ্ছি না তাদেরকে। আর আমি তো সুযোগে আর কি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমি আসলে সেলফি আসলে অতটা তোলা হয় না, যতক্ষণ থাকি দেখা যায় যে ভিডিও করে নিই, ভিডিওর মধ্যে যদি থাকি তখন ওখানে স্ক্রিনশট দিয়ে ছবিও তোলা হয়ে যায়। তো আসলে এই ব্লগ তৈরি করতে গিয়ে আসলে সেলফি তোলাটা আর হয় না। আগে দেখা গেলো অনেক সেলফি তোলা হতো, ছবি তোলা হতো, এখন আর ছবিটা ওইভাবে তোলা হয় না। এই যে দেখেন বারবার ফোন দিচ্ছে, লোকেশন আমরা খুঁজে পাচ্ছি না।
অনেক ভালো লাগছে।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটা ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন। আসলে এই কবিতাগুলো বলার একটাই কারণ, যেহেতু একুশে ফেব্রুয়ারি ভাষার মাস, এই ভাষার জন্যই তো আমাদের সব কিছু, তাই না? তো আমি তাই একটু আমাদের একুশে ফেব্রুয়ারির ভিডিওটা এটা, তো আমি একুশে ফেব্রুয়ারির যেই মানে কবিতাগুলো এই আবৃত্তির মাধ্যমে কিন্তু আমি আমাদের আমার ভালোবাসা, আমার আবেগটা প্রকাশ করতে পারি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সুন্দর একটা পরিবেশ এখানে, এক তো মানে মনে হচ্ছে এই ফুলগুলা সব শহীদদের জন্য, যারা আজকে ভাষার জন্য যুদ্ধ করেছে এবং আমাদের এই দেশটাকে একটা সুন্দর বাংলা ভাষা উপহার দিয়েছে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা এবং স্যালুট।
পাগল ছেলে মা ভরে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরও কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে এখানে কিন্তু এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় একটা ফুলের শহীদ মিনার। বাট আমি ভিডিওতে অত সুন্দর করে আমি যার কাছে ক্যামেরা দিয়েছি সে ওইভাবে ফোটাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো এই যে এখানে পুরো একটা শহীদ মিনার, ফুলের একটা শহীদ মিনার ছিল। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব দূর থেকে। আসলে বাবু অনেক ছোটাছুটি করছিল, তো ওইভাবে আসলে করাও যায় না। আর এই তো মানে খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এত সুন্দর একটা ভিউ আসছে এখানে শহীদ মিনারের, যে এত সুন্দর একটা ফুলের একটা শহীদ মিনার আমার মনে হয় আমাদের বাংলাদেশে আর কেউ কখনো দেখেনি। খুবই খুবই যে করেছে তাকে অনেক অনেক thanks, অনেক অনেক ভালোবাসা। কুমড়ো ফুলে কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটাটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি ঝাপসা চোখে, মা তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনেদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে। আসলে আমি জানি না কেমন আবৃত্তি করলাম, বাট আমার চোখে পানি চলে এসেছে। যাই হোক, তো এই যে আমরা ঘোরাঘুরি করছি, আমরা কি বলে, আসলে এই জায়গাটা না অনেক সুন্দর, অনেক ভালো, বাট আমরা আসলে অনেক দেরি করে এসেছি, আমাদের ঢুকতে ঢুকতে রাত হয়ে গিয়েছে, তো আসলে ওইভাবে আমরা এনজয়ও করতে পারিনি। আর দেখেন এই যে শহীদ মিনারটা, তো এই তো আমরা ঘুরে ঘুরে দেখছি। এই জায়গাটা আসলেই অনন্য। এই যে এই বৃক্ষে দেখেন সব বাংলা বর্ণমালার খেলা করছে এবং অ আর হ্রস্ব দীর্ঘইতে পরিপূর্ণ একটা বৃক্ষ। আর বৃক্ষের নিচেই দেখেন এখানে এসে কিন্তু আপনারা বিশ্রামও নিতে পারবেন ক্লান্ত শেষে। খুবই ভালো লেগেছে এই পরিবেশটা, আমার খুবই ভালো লেগেছে। দেখেন চারিপাশটা কত সুন্দর, দিনের বেলা এক সৌন্দর্য আর রাতের বেলা আরেক সৌন্দর্য, মানে খুবই ভালো একটা পরিবেশ, আমার খুবই ভালো লেগেছে। বাচ্চাদের খেলার জায়গা আছে এখানে, এসে সারা সারাদিনের মতো থাকার মতো একটা পরিবেশ আছে কিন্তু এখানে।
কিন্তু খুবই এক্সপেন্সিভ সব কিছু। তো যাই হোক, তবে বলতে হবে অনেক সুন্দর রুচি আছে যে কাজটা করেছে, যার এই ঠিকানার রিসোর্টের যে মালিক তাদের আসলে রুচি আছে। খুবই ভালো লেগেছে আমার পরিবেশটা। তো এটা যেহেতু নতুন, আস্তে আস্তে অবশ্যই আরও অনেক বেশি ভালো হবে, শৃঙ্খলা হবে। তো এই তো এখানে দেখেন একটা ডোর, মানে ডোরে দিয়ে আমরা প্রবেশ করব।
যাও বাবা, যাও যাও, আম্মু আছি,
এখানে হচ্ছে বর্ণমালা দিয়ে এই ডোরটা সাজানো।
যাও যাও যাও।
আসলে আমি সুন্দরভাবে ভিডিওটা করতে পারলাম না, কারণ আমাকে বাবুকেও দেখতে হচ্ছে। আর এই তো, বাট আমি শহীদ মিনারের একটা সুন্দর ভিডিও নিতে পারিনি, কারণ আমার বুঝতে পারছি না।
এখন আসো, আবার এদিক দিয়ে আসো, আসো এদিক দিয়ে যাওয়া যাবে বাবা।
যাই হোক, আসলে বাবুকেও দেখতে হচ্ছে, আবার বাবা আবার আমাদেরকে রেখে কোথায় যেন চলে গেছে।
ওয়াও, আমার রাজপুত্রকে দেখবে
তো এই তো আমরা মা ছেলে দুষ্টুমি করছি, ছুটোছুটি করছি আর ভিডিও করছি বাবুর সব কর্মকাণ্ড। আর এই যে আপনার বাবা আবার আসলো, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। আসলে আমরা আমাদের মন মতো করে ঘোরাঘুরি করছি একসাথে, এই আর কি। তো এই যে দেখেন শহীদ মিনারটা টুকটাক একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে কি বলবো, সামনের থেকে যে এতটা সুন্দর মানে আমি বলে প্রকাশ করতে পারবো না। ভিডিওতে কেমন আসছে আসলেই জানি না, লাইটের আসলে অনেক খেলা হচ্ছে তো এখানে। দেখেন চারিপাশে লাইট আর লাইট, মানে ভিডিওতে চলে আসছে। খুবই সুন্দর শহীদ মিনার, খুবই সুন্দর। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি না ভুলে গিয়েছিলাম, খাবার যখন খেয়েছি তখন ভিডিও করতে আসলে মনে ছিল না। যাই হোক, আমার এটা এখন আমি যখন এডিট করতে আসলাম তখন দেখলাম যে আমার খাবারের ভিডিও নেই। যাই হোক, আমরা খাওয়া দাওয়ার পরে বাবু আসলে দুষ্টুমি করছিল, ওকে নিয়ে আমি উঠে এসেছি যে আমি ওকে নিয়ে ঘুরি, সবাই খাক। তো এই যে আমি ওকে ওকে আমি কখনো আরসি দেই না, ও আরসির বোতল দেখলে মানে একদম হুমড়ি খেয়ে পড়ে, খেতে চায়। আমি ওকে আরসি খাওয়াই না আসলে, কখনো যদি বিপদে পড়ে যায় তখন হয়তো বা কিছু বলতে পারি না, বাট আমি ওকে আরসি খাওয়াই না।
কি আছে বাবা?
এরকম নাই, বন্ধ
হুম, দাঁড়, এটা এটা একটু আটকিয়ে দিই।
তবে বন্ধ।
ওয়াও,
তোরা আমি এখন নিচে নামতে হবে।
না এখান থেকে একটু নামি আমরা। ওয়াও,
এখানে এগুলো দিয়ে কেন?
এখানে একটু বসে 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 বসে।
এই যে এই ও নিচে থেকে এগুলো কেন
হুম, কে আনছে বাবা এগুলা?
যাবে না? এগুলো তো তো এগুলো দিয়ে সাধন যাবে না।
হুম হুম হুম,
এগুলো মাঝে ফিচে উঠি, ওই যে ফিচে ফিচে উঠি, ফিচে বাচ্চাকে উঠাইয়া দিতে হবে।
কোথায় যাবা? হুম হুম,
আমি উঠবো।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব। আর বাবু কিছুতেই বের হতে চাচ্ছিল না, আমাদের আসলে একা ঘোরার জন্য ছেড়ে দেয় সবাই। তো এই যে দেখেন বাবু এখানে বসেছিল, আমি ওকে অনেক জোর করে রিকোয়েস্ট করে নিয়ে আসছিলাম, কিন্তু বাবু আবারও মানে ঘুরে আসছে এখানে।
দাও তুমি ব্যাগটা আমার কাছে দাও, ব্যাগটা আমার কাছে দাও।
এখানে আবার অলরেডি ওকে যখন নিয়ে যায় তখন আবার এখানে আবার আরেকটা বাবু এসে বসে, কিন্তু তারা এই যে দেখেন কি করছে।
আমরা চলে যাব তো, আমরা যাবো তো বাবা, বাসায় যাবো তো, ভাইয়া থাক। হ্যাঁ ওরে রাইখা চলো, চলে যাই, ওরে রাইখা চলে যাই। এই তো ভাইয়া রাইখে গেছে, ভাইয়া রাইখে গেছে, দেখছো ভাইয়া রাইখে গেছে, ভাইয়া।
বেবি নিয়ে গেলে দেখেন একটা প্রবলেম, তো ওইটাও একটা বাবু, আমারটাও একটা বাবু, সেও উঠবে না আর সে ওখানে বসবে। ফাইনালি সেই বাবুর মানে ওই ভাইয়াটা, বাবুর যে পাপা ছিল সেই ভাইয়াটা ওকে উঠিয়ে নিল যে বাবা তুমি একটু উঠো, ভাইয়াকে একটু বসতে দাও। তারপরে আবরারকে বসতে দেয়, কিন্তু তারপর সে রেগে যায়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আসলে সবাই আর কি মজা করছিলাম আমরা। তো ভাইয়ারা তারপরে আর কি ওকে নিয়ে যায়, আর আমরা তো যেহেতু চলে যাচ্ছি ও আবার গিয়ে বসতে পারবে। তো বাবুটাকে অনেক অনেক ভালোবাসা, কারণ ওকে একটু কষ্ট দিয়েছে আমার আবরার। ও বসেছিল, আবার আবরার ওকে উঠিয়ে দিল। তো এই তো আমরা এখন এই যে চলে যাব, একদম শেষ প্রান্তে আমরা এখন বিদায় নিব। তাই আবরারের বাবার একটু ছবি তুলছি, ও তো শুধু দৌড় দেয় এদিকে ওদিকে। আর সব থেকে বড় সমস্যা, বাবুকে নিয়ে আসলে অনেক ব্যস্ত থাকে, বাবু দাঁড়াতে দেয় না, বাবু আমাদের কোনো ছবি তুলতে দেয় না, এদিকে দৌড় দেয় ওদিকে দৌড় দেয়, যার কারণে আমরা কোনো ছবি বা ভালো করে ভিডিও নিতে পারছি না। বাট যতটুকু আমি একা একা যতটুকু নেওয়ার চেষ্টা করছি আপনাদের জন্য দেখানোর জন্য। তো এই তো আমরা যাচ্ছি, আর আমি একটু ভিডিও করছি আপনাদের জন্য। লাস্ট পর্যায়ে পরিবেশটা অসাধারণ, আপনারা অবশ্যই এখানে আসবেন ঘোরার জন্য, খুবই ভালো লাগবে আপনাদের। তো।
তো আমরা একটু পরপর আমার ভাইয়াদেরকে হারিয়ে ফেলছিলাম, কারণ তারাই আমাদেরকে সময় দিচ্ছিল যেন আমরা আমাদের মতো করে ঘুরি। তো আপনার বাবা ফোন দিয়ে ফোন দিয়ে শুধু লোকেশন বলছিল যে আমরা কোথায় আছি, আর ভাইয়ারা আসলেই আমরা বের হয়ে যাব। তো তার আগে আমরা একটু সেলফি বা আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। এতটা সুন্দর, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। এটা ছবিতে অতটা বোঝা যাচ্ছে না ভিডিওতেও, বাট এগুলা এত যে সুন্দর, এখানে আসলে মন ভালো হয়ে যাবে, মন খুশি হয়ে যাবে। মানে এত সুন্দর ফুলের একটা সমাহার বলতে পারেন। ফুলের রাজপ্রাসাদে আমরা চলে এসেছি, একদম ফুল আর ফুল আর ফুল। এই যে আমরা একটু সেলফির মোড়ে আসলাম শেষ পর্যন্ত। তো দেখতে দেখতে আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ভাইয়েরা আসলেই আমরা বের হয়ে যাব। তো যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আপনাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই করতে পারবো না। এবং আমাকে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আমরা এই যে গেট দিয়ে প্রবেশ করলাম, আর এই যে ঢোকার আগে কিন্তু এই যে সুন্দর একটা পরিবেশ। তো এই তো আমরা এখন বের হয়ে যাব। আমরা রাস্তায় আবার একটু নামলাম। এই যে এই বাসায় নাকি হরিণ আছে, তো এক ভাইয়া বলল যে চলো আবরার বাবু তোমাকে হরিণ দেখাই। তো এই যে এই যে হরিণগুলা দেখেন কত সুন্দর। বলল যে দিনের বেলা আসলে এটা মাঠে থাকতো, এখন যেহেতু রাত তাই এই যে ভিতরে। তো আমরা হরিণ দেখে আবার এখন আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আবার চা চা খেতে যাব আমরা। চা নাকি খুবই ভালো মানে চা পাওয়া যায়, তো এক ভাইয়া বলেছে মানে চা খাওয়াবে আমাদের। তো এই যে চা, গরম গরম চা চলে এসেছে, চা খেয়েই আমরা বাসায় চলে যাব। চলে আসলাম বাসায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের অনেক অনেক thanks. আল্লাহ হাফেজ।